Anondo bd তে সবাইকে স্বাগতম। সৌদি আরবে বন্ধ হয়ে যাচ্ছে প্রবাসীদের খুচরো ব্যবসা। সৌদি আরবে ভিনদেশিদের মুদি দোকান ও মিষ্টান্নের দোকানসহ অন্যান্য ভোগ্যপণ্যের ব্যবসা করার সুযোগ আর থাকছে না। প্রবাসীদের এসব ব্যবসা বন্ধের খসড়া প্রস্তুত করেছে দেশটির শ্রম ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয়। এখন থেকে এসব দোকান শতভাগ সৌদি নাগরিকদের মালিকানায় পরিচালিত হবে বলে মন্ত্রণালয়ের সূত্রে বরাত দিয়ে দৈনিক al medina সংবাদ প্রকাশ করেছে। সূত্র জানিয়েছে, এই সিদ্ধান্তের ফলে চলতি বছরেই নতুন করে বিশ হাজার সৌদি নাগরিকের কাজের সুযোগ তৈরি হবে। এছাড়া খাদ্য এবং কোমল পানীয় বহনকারী ভ্যানগুলোও সৌদি নাগরিকদের জন্য নির্দিষ্ট করার কথা ভাবছে মন্ত্রণালয়। এর ফলে আরও ছয় হাজার মানুষের কাজের সুযোগ হবে বলে আশা করা হচ্ছে। মূলত সৌদি নাগরিকদের কাজের সুযোগ বৃদ্ধিতে সৌদি সরকার এসব সিদ্ধান্ত সহ নতুন আরও বেশ কিছু সিদ্ধান্ত নিয়েছে। সৌদি গেজেট জানিয়েছে, সম্প্রতি দেশটির শুরা পরিষদ ছোট ছোট দোকান বন্ধ করে বড় দোকান খোলার ছাড়পত্র দিতে শ্রম ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয় এবং পৌর ও গ্রামীণ বিষয়ক মন্ত্রণালয়কে জানিয়েছে। এর ফলে সৌদি নারী পুরুষদের একটি বড় অংশ কাজের সুযোগ হবে বলে শুরা পরিষদ উল্লেখ করে। এসব কর্মকাণ্ড দেশটির অর্থনৈতিক প্রবৃদ্ধি, কর্মক্ষেত্র বৃদ্ধি করবে বলে তারা মনে করে। সূত্র জানিয়েছে, মন্ত্রণালয় ইতিমধ্যে মোবাইল মেরামত, রক্ষণাবেক্ষণ এবং বিক্রির ক্ষেত্রে সৌদি নাগরিকদের জন্য বাধ্যতামূলক করে আট হাজারের বেশি নারী পুরুষের কাজের সুযোগ করে দিয়েছে। এছাড়া গাড়ি ভাড়া দেয়া, অফিসসমূহে কাজ নির্দিষ্টকরণ করে পাঁচ হাজারের বেশি মানুষের কর্মসংস্থান হবে বলে মন্ত্রণালয়ের আশাবাদ। অন্যদিকে মন্ত্রণালয় হাসপাতাল এবং স্বাস্থ্যসেবা কেন্দ্রের জন্য সাড়ে সাত হাজার সৌদি চিকিৎসক, নার্স এবং প্রযুক্তিবিদদের সঙ্গে যোগাযোগ করেছে। এছাড়া দু হাজার বিশ সালের মধ্যে তিরানব্বই হাজারেরও বেশি সৌদি নাগরিকের কাজের সুযোগ হবে বলে আশা করা হচ্ছে। সৌদি সরকার গত বছর সরকারি পর্যায়ে এক লক্ষ বিয়াল্লিশ হাজার এবং বেসরকারি পর্যায়ে এক লক্ষ বিয়াল্লিশ হাজার ভিসা অনুমোদন দেয়। এছাড়া গৃহকর্মী নিয়োগের জন্য দেওয়া হয় প্রায় এক লাখ সতেরো হাজার ভিসা। সরকারি পরিসংখ্যান মতে প্রায় সাড়ে আঠারো হাজার প্রতিষ্ঠান এবং সংস্থা মজুরি সুরক্ষা কার্যক্রম বাস্তবায়ন করছে। এদের মধ্যে কেবল একচল্লিশ শতাংশ প্রতিষ্ঠান এবং সংস্থা তা বাস্তবায়নে প্রতিজ্ঞাবদ্ধ ছিল। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, এরপর বেল বাটনে প্রেস করুন। Anondo bd র সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।